কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। সকালে ঘুমটা ভাঙতেই বারান্দায় এসে দাঁড়ালাম। সূর্য অনেকটাই উঠে গেছে, আকাশটাও হালকা সোনালি রঙে যেন ভরে আছে। আমাদের বাসাটা বিমানবন্দরের অনেকটা কাছেই, তাই বারান্দা, জানালা, দরজা যেখানেই দাঁড়ায় না কেন চোখের সামনে দিয়ে রং বেরঙের প্লেন এরকম উড়ে যায়। কখনো দেখি বিশাল বড় একটা প্লেন আস্তে আস্তে নেমে আসছে, চারপাশ কেঁপে উঠছে শব্দে। আবার কখনো দেখি উজ্জ্বল আলোতে সাজানো এক একটা প্লেন দম্ভ ভরে ছুটে যাচ্ছে আকাশের উপরে। আর মজার ব্যাপারটা কি জানেন, শুধু বাসা থেকেই না, কাছাকাছি কোথাও যদি হাঁটতে যাই তাহলেও মাথার উপরে সারাক্ষণ প্লেন দেখা যায়। আমি প্রায় সব সময়ই দাঁড়িয়ে দেখি, যতক্ষণ না পর্যন্ত একটা প্লেন ছোট্ট বিন্দুর মতো হয়ে মিলিয়ে যায় নীল আকাশে। এখানে আমি মিকি আর মিনির ওয়াটার ফাউন্টেনটায় পানি দিয়ে ভরছি। আসলে আমি সাধারণত পুরোটা একেবারে ভর্তি করি না, কারণ বিড়াল তো খুব বেশি পানি খায় না, আর ফাউন্টেইনের ভেতর তো একই পানি ঘুরে ফিরে চলে। তাই আমি একসাথে বেশি পানি না দিয়ে বরং অল্প অল্প করে বারবার পানি দিই, যাতে ওরা সবসময় ফ্রেশ আর পরিষ্কার পানি পায়। আমি আমার অফিসে লগ ইন করবো 8:30টায়। আর স্বপ্নারও আজকে ওর ইউনিভার্সিটিতে যেতে হবে, কারণ ওর আজকে দুটো ক্লাস আছে। তাই ওকে কিছু ব্রেকফাস্ট বানিয়ে দেবো এখন, আর নিজের জন্য এক মগ চা বানিয়ে নিয়ে কাজে ঢুকে যাব। চা বানানোর আগে এখানে আমি ওয়াটার ক্যাটল আর মগটাকে একটু ধুয়ে নিচ্ছি। চায়ের পানিটা এদিকে গরম হতে দিয়ে স্বপ্নর জন্য একটা টার্কি সসেস আর দুটো এগ রোল শুধু এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিয়েছি। ওর ক্লাস শেষ করে ফিরতে ফিরতে বিকাল 5টা প্রায় বেজে যাবে, তাই দুপুরে ব্রেকের সময় ভার্সিটির ক্যান্টিনে কোনো কিছু খেয়ে নেবে। এদিকে মিনিকে দেখেন সকালবেলায় ফ্রিজের উপরে বসে আমাদের সকালবেলার সমস্ত কাজকর্মের উপরে কেমন নজরদারি করছে। আমি যেহেতু একটু বেশি চা বানিয়ে নিচ্ছি তাই দুটো টি ব্যাগ নিলাম, আর চিনিটা একটু কম খাওয়ার জন্য নিলাম এক প্যাকেট সুগার স্যাশে। বাড়িটা সারাদিন শান্ত থাকে। বাড়ির উপর দিয়ে অথবা আশেপাশ দিয়ে প্লেন উড়ে যাওয়ার শব্দ অথবা বাড়ির আশেপাশের রাস্তা দিয়ে গাড়ি চলাচলের শব্দ, এছাড়া তেমন আর কোনো শব্দ শোনা যায় না, তাই বাড়ির মধ্যে থাকে শুনশান নীরবতা। আমি আর আমার ছোট্ট মিনিমিকি। তাই কাজের টেবিলে বসে একটানা কাজ করতে করতে কখনো কখনো চোখ ভীষণ ভারী হয়ে আসে। তখন দেখি মিনিমিকি পাশে এসে চুপচাপ বসে আছে। সেই সময় আমার সবচেয়ে প্রিয় সঙ্গী হলো এক কাপ গরম চা। দুই এক চুমুক চা শুধু যে ঘুম তাড়ায় তা না, মনটাকেও অনেকটা সতেজ করে তোলে। মনে হয় আবার নতুন করে কাজ শুরু করতে পারবো। আমার এই অ্যালোভেরা গাছটাও পানির অভাবে একটু শুকিয়ে যাচ্ছিল, তাই এটাকে পানি দিয়ে এই জানলার পাশে রেখে দিলাম। চায়ের সাথে কয়েকটা প্রেটজেলও নিয়ে নিলাম। এটা মিন্ট ফ্লেভার্ড প্রেটজেল। মিন্টের হালকা ফ্রেশ স্বাদ আর প্রেটজেলের মচমচে টেক্সচার, দুটো মিলে চায়ের সাথে একেবারে পারফেক্ট কম্বিনেশন। এ দুটোই কাজের মাঝে ক্লান্তি আর ঘুম কাটাতে ভীষণভাবে হেল্প করে। এখন আমি কাজে ঢুকে যাচ্ছি, আর আপনাদের সাথে আবার কথা হবে আমার বিকাল ঠিক 5টায়। আমি আমার অফিসে কাজ শেষ করলাম। যেহেতু বাসায় একাই ছিলাম, তাই দুপুরে আলাদা করে আর কিছু রান্না করলাম না আমার জন্য। একেবারে সিম্পল একটা ডিমের অমলেট বানালাম, সাথে নিলাম বাগান থেকে তোলা একদম ফ্রেশ টমেটো। কিন্তু রাতের জন্য তো কিছু রান্না করতে হবে, তাই ভাবছি আজকে রাতে ডিনারের জন্য বানাবো দেশি স্টাইলে পাস্তা। এই একটু পেঁয়াজ রসুন ভেজে সাথে কিছু সবজি মিশিয়ে একেবারে ঘরোয়া স্বাদে তৈরি করব। আলাদা কোনো ঝামেলা নেই, খেতে কিন্তু দারুণ লাগবে। দেশি ফ্লেভারের সাথে পাস্তা। তাই বাগান থেকে তুলে নিলাম একটা বেল পেপার, আর সাথে তুলে নিচ্ছি কিছু পুঁইশাকের পাতা। এখন এই গ্রিন বেল পেপারটাকে ধুয়ে জুলিয়ান কাট করে কেটে নিচ্ছি। এই যে চেরি টমেটোসগুলো আর এই বড় সাইজের টমেটোগুলো, এগুলো গতকালকে তুলেছিলাম বাগান থেকে। এগুলোকে ছোট ছোট স্লাইস করে কেটে নিলাম। এখানে পাস্তাগুলোকে সিদ্ধ দিয়েছি। আমি সাধারণত পাস্তা করার সময় পানির পরিমাণ এমনভাবে দিই যাতে পানিটাকে আমার ফেলে দিতে না হয়। পাস্তাটাকে একদিকে সিদ্ধ হতে দিলাম আর একদিকে সসপ্যানের ভেতরে বেশ কিছু অলিভ অয়েল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে এলো তখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে রসুন কুচি। এখন আমি অলিভ অয়েল আর রসুন ভাজার ভীষণ সুন্দর একটা গন্ধ পাচ্ছি। আর রসুনগুলোও দেখেন গোল্ডেন কালারের হয়ে আসছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি আর তার সাথে দিলাম আমাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর মরিচ কুচিটাকে হালকা ভেজে নিয়ে অ্যাড করলাম তাতে বাটার। বাটারটাকে মেল্ট হতে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ছোট ছোট পিস করে রাখা চিংড়ি মাছগুলোকে।
এখানে আমি সব উপকরণকে হালকা জালে ভাজতে থাকলাম যাতে পুড়ে না যায়। আর এদিকে আমি এই রোস্টেড চিকেন বেস থেকে 2 চামচ নিয়ে অল্প গরম পানি দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। এই রোস্টেড চিকেন বেসটা তৈরি করা হয়েছে রোস্টেড চিকেন স্টক অথবা ব্রথ, তার সাথে আছে হালকা ফ্লেভারের বিভিন্ন ভাজা মশলার মিশ্রণ। এছাড়াও এর সাথে সাধারণত থাকে লবণ, গোলমরিচ এবং বিভিন্ন রকমের হার্বস যেমন অরিগানো বা থাইম ইত্যাদি। এখন সিদ্ধ পাস্তাগুলোকে ভেজে রাখা উপকরণগুলোর মধ্যে দেবার পর দিয়ে দিলাম সেই গুলিয়ে রাখা রোস্টেড চিকেন বেসটাকে। এরপর সবগুলো উপকরণকে একে অপরের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেবার পর দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলোকে। রান্না আসলে আমার কাছে এক ধরনের চিত্রকর্মের মতো। প্রতিটা উপকরণ যেন রঙের টিউব। রসুন, পেঁয়াজ, টমেটো, সবজি, মশলা সব মিলিয়ে ক্যানভাসে এক নতুন ছবি তৈরি করে। আসলে একটু ভালো করে ভেবে দেখলে মনে হয় যেন রান্নাঘরেই চলছে একটি ছোট্ট শিল্পকর্মের কাজ। প্রতিটা ধাপ ধীরে ধীরে করে এই শিল্পকর্মটা সম্পূর্ণ হয়। আর এই শিল্পকর্মের সৌন্দর্যটা প্রথমে চোখে ধরা দেয়, তারপর নাকে লাগে সুবাস, শেষে খাবারের স্বাদে মেলে তার পূর্ণতা। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি পাস্তা রান্নার সময় কোনো লবণ ব্যবহার করিনি, কারণ যে চিকেন বেসটা আমি ব্যবহার করেছি সাধারণত এগুলোতে লবণের পরিমাণ অনেকটা বেশি থাকে। আর তাছাড়া পাস্তা সিদ্ধ করার সময় আমি পানিতে বেশ কিছু লবণ দিয়েছিলাম। আমার পাস্তা রান্না একেবারে শেষ হলো, সব কিছু সুন্দরভাবে মিশে গেছে। আর শেষ ধাপে দিলাম সামান্য ড্রাই থাইম লিভস। এই থাইম পাতা শুধু যে স্বাদ বাড়ায় তাই নয়, পুরো ডিশে এক ধরনের সতেজ সুবাস যোগ করে দেয়। আর রান্নার আসল আনন্দটাই হলো এই ছোট্ট ফিনিশিং টাচে। এখন আমি পাস্তা বেড়ে নিচ্ছি আমার প্রতিবেশীদের জন্য। আমাদের যে কোনো রান্নাই ওরা ভীষণ পছন্দ করে, বিশেষ করে আমি যখন এই পাস্তাটা রান্না করি। তাই প্রতিবেশীদের সাথে শেয়ার করে খেলেই আসবে এই রান্নার পরিপূর্ণ তৃপ্তি। প্রতিবেশীদের পাস্তাটা দিয়ে আমি 7 মিনিট গাড়ি ড্রাইভ করে চলে এলাম এই সুন্দর নেইবারহুডটিতে। আজকের বিকালটার কিছুটা সময় এই সবুজ ঘাসের উপরে আর নদীর পাড় ধরে কিছুটা সময় কাটাতে। কিছুক্ষণের মধ্যে স্বপ্নর বাবাও কাজ শেষ করে এখানেই চলে আসবে। তারপর স্বপ্ন ফিরলে ওকে নিয়ে আমরা বাসায় ফিরব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে সারি সারি করে সাজানো বোট আর ইয়াটগুলো দেখে যেন মনে হচ্ছে পানির উপর ভেসে থাকা এক একটা ছোট্ট বাড়ি। আসলে এগুলো এখানে রাখা হয় মূলত ম্যারিনার ভাড়া নেওয়া জায়গায়। কেউ নিজে প্রাইভেট বোট বেঁধে রাখে, আবার কেউ কেউ এগুলো ভাড়া বা চার্টারের জন্য রেখে দেয়, যাতে অন্যরা চাইলেই একদিনের জন্য বা এক সপ্তাহের জন্য অথবা কোনো প্রোগ্রাম করার জন্য, অনেকটা পার্কিং স্পটের মতো। তবে জায়গাটা গাড়ির জন্য না, এটা বোট আর ইয়াটের জন্য। দূর থেকে তাকালে মনে হয় যেন পানির বুকে সাদা আর রঙিন সারি সারি ঘর সাজানো আছে। সত্যিই খুব মনোমুগ্ধকর দৃশ্য। স্বপ্নর বাবাও কাজ থেকে চলে এসেছে। এরপর আমরা স্বপ্নকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে বাসায় ফিরব। আজকের এই এপিসোডটি এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। কথা হবে খুব শীঘ্রই নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।